আপনার সময় কাটছে না, আপনি ফোন নিয়ে বসে থাকেন। ফোনে সুন্দর সুন্দর কথা আছে, গল্প আছে, নাটক আছে, ছবি আছে, গান আছে, বিনোদনের জন্য অনেক কিছু আছে, যা অনায়াসে আপনার সময়টা কেটে যাবে। প্লিজ শ্বশুরবাড়ি আপনি অন্য কারোর কাছে গিয়ে বসে দুটো মনের কথা বলতে যাবেন না। এক জায়গায় বসলে হয় আপনার স্বামীর কথা বলবেন, না হয় আপনার জায়ের কথা বলবেন, না হয় আপনার শ্বশুর শাশুড়ির কথা বলবেন। হুম হুম, একদম বলা যাবে না। তাই আমি সবাইকে বলছি, আপনার সময় না কাটুক, সমস্যা নাই, আপনি ঘরে ঘুমিয়ে থাকেন, না হয় ফোন দেখেন, একা থাকেন, চুপচাপ থাকেন, তাও অনেক শান্তিতে থাকতে থাকতে পারবেন কিছুক্ষণের জন্য হলেও। কিন্তু ভুলেও শ্বশুরবাড়ি যা ননদ এদের সঙ্গে আপনি মনের কথা খুলে বলতে যাবেন না, প্লিজ।